আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের কেনা নতুন গাভী। আমরা হচ্ছে এই গাভী মানে আজকেই মানে আমাদের খামারের মোটামুটি একটা শেষ ভিডিও, কারণ আমাদের খামার থেকে ওইভাবে পোড়া গরুর ভিডিওটা আমরা আনবো না, এটা ডেলিভারি ভিডিও নিয়ে আসবো, এটা সমস্যা নাই। কিন্তু আছে না পুরা খামারে কি করতেছি না করতেছি এই ভিডিওগুলো খুব কম আনবো, কারণ ইদানিং আপনারা একটা জিনিস দেখতেছি যে আসলে, এবং শুভর কথাগুলো আপনারা অনেক পছন্দ করছেন যে শুভ আসলে এতদিনে খুব একটা ভালো কথা বলছে। কারণ আমি যেটা মনে করি যে আপনারা আসবেন কি ভাববেন, Eity Apu র খামারে গেলাম একটু দেখতে দিল না, ভাব বাইরে গেছে, অহংকারী হয়ে গেছে গা, কত ধরনের কত কি, তাই না? এজন্য মানে নর্মালভাবে দেখা গেছে যে এগুলাই করি, কিন্তু এটা কোনো খামারে যায় এগুলা দেখতে পারবেন না আপনারা, এটা আসলে ঠিক না, তাই না? এর জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসছি, ওইভাবে আর মানে ভিডিওগুলো আনবো না, মানে আজকে এই খামারগুলাকে একটু দেখাই দেয় আপনাদের। মানে আছে না পুরো খামারগুলাকে আর ঘুরে ঘুরে ওই রকমভাবে আর আপডেট দিব না, আবার পরে দিব, দিব না যে তা না, বিষয়টা এমন না, কারণ আপনারা দেখতে চান বা হচ্ছে মানে অনেকে অনেক প্রশ্ন থাকে, অনেক কিছু ইয়া করতে থাকেন, অনেকদিন না দেখলে দেখা যায় যে মনে খুব খারাপ লাগা কাজ করে, এমন হইতে পারে। এই জন্য ওইভাবে ই করবো না, তো আজকে একটু দেখাইলাম, ওইভাবে কেউ কোনো ইয়া নিবেন না, কারণ আপনারা আমার ভালো চান, আপনারাই বলছেন যে আপু এমনভাবে কাউকে খামারে অ্যালাউ করবেন না। এটা একটু একটু ব্যথার ই বোঝা যাইতেছে মনে হয়, বাচ্চা দিয়ে দিব খুব তাড়াতাড়ি। উলান আসছে, এ তো আপনার রিয়া খাইতেছে। আর আমি হচ্ছে এই যে এই বকনা বিক্রি করব, আপনারা আমাকে বকনারিটাও দিবেন, আমি বাহিরে গিয়ে ভালোভাবে ভিডিও দিব আপনাদের মাঝে সকালকে, না দুপুরকে, এটা তো দুপুর। অনুরাগের ইয়াগুলা মা এই মেয়ে, তো এটা আপনারা আমাকে দেখাবেন। ওর অনেক ভালো উলান ফুলান সব কিছু। দেখি দেখি হঠাৎ করে হাত দিলে তো একটু ইয়া করে, মানে দেখা দেখা। আচ্ছা বাহিরে যায় ভালোভাবে দেখামু, দেখেন লেজটা একদম ছোট চিকন, বাইরে গিয়ে ভালো করে দেখামু। এটা হচ্ছে ভি শেপ, এখানে তো ওইরকম ভাবে দেখতে দেয় না, দেখাই দিব আপনাদের। কি গুতা দিবি একদিন, হ্যাঁ জানি ভালোই হয়ে গেছিস গা, জমিদার হয়ে গেছিস গা না। এটা বাচ্চা দিয়ে দিব খুব তাড়াতাড়ি। এই পাশে যাই, এই তাই তাই আমার কাছে মনে হইতেছে যে আজকালকার মধ্যে দিয়ে দিব। ও মা কোথায় দিবার চাই ভাই, কোনো সে ই নাই, শক্তি নাই শরীরে, দেশের গুতাই দিব
ও এসে বল নাই।
হ্যাঁ না বিয়ে লিখে কেমন খালি
আল্লাহ। কোনটা জেরেটা নে, জেরেটা নাগাল না, সবাই এটা কইতেছে
যাই একটু খালি পেটটাই
আসলে সিংটা অন্যরকম, সিংটা অন্যরকম।
ছোট নে, এই ব্যাপারটা বড় বড় না, সিংহ এরকম
সিংহের এনে মোটা একটা চিকন আসাল।
তা থাই, কিন্তু প্রায় ওই রকম আহে না রে।
পেটটা খালি
এটা হচ্ছে শুভ, তোমার আভাই কইতেছে এটা জায়গা গায়ের মতো। তারপরে অনেকেই কইছে, তুমি দেখছো না কমেন্ট, অনেকেই কইছে যে কয়টা জায়গা গায়ের মতো, তার মানে আপনারা ধরতে পারছেন সত্যি। চোখটাও মনে হয় ওইরকমই লাগে,
মাথাটাই যাইতে গেছে।
তাই না?
সিংহ।
আর শিংটা একটু মনে হয় একটু বড়, এটা একটু
একটু খারাপ, ওটা একটু খারাপ,
মোটা
একটু মোটা বেশি।
এটা মোটা, কিন্তু ওটা একটু খাড়া আছে, খাড়া টাইপের, ওটা খাড়া টাইপের।
ওটা একটু চিকেন আসাল।
তো এই একটু একটু
ওই বেড,
মাথা মাথা আমি
ব্যথা বোঝা যায়, একটু একটু
হ্যাঁ
গরম গেছে।
ব্যথা বোঝা যায়।
আরে বসি না মাথা মাথা
ব্যথা তো আছে।
আর এই গণকে কইতাছে মঙ্গলবার দিন বিয়েব, মঙ্গলবার দিন।
কবে? কালকে নাইট বিয়ে যায়, আজকে বিয়ে যায়।
আমার মন
ওই দেহ দেহ
দেহমনি দেহমনি,
তাহলে আপনি কি দেবেন?
কি বাছুর
ওই
অন্য দিক
মনে হয়
যে খালাই বাদ দিতে পারে নাই কে
তো অন্যকে দিক ধরে করছে আইরে গেছে একবার।
ভাই? ভাই আজকে একটা কথা কন, কি বাছুর মনে হয়?
হ্যাঁ
দেখ এই
হ্যাঁ হ্যাঁ কন দেখি
আমার কাছে না তো এই বাসা রাখবো
হার বাসুর না
কি বাছুর তে, মানে একবার করবো হার একবার করবো বহন, দুইটার বাইরে তোরা যাবো না।
না
দেখছেন আমাকে বেশি কেমন করতেছে।
আমার কাছে মনে হয় বিষ উঠছে, একটু একটু বিষ উঠছে কালকে থেকে। তো রাত্রে বিষ, রাত্রে একবার হইছে।
তাহলে
আর কাদের মোল্লা কইতাছে কয় মঙ্গলবার দিন বিয়েব গণক। আল্লাহ, হ্যাঁ ভালো আইছে উলান। এটা তো অনেক নিচের থেকে দেখাইতেছি। শুভ দেখবো নে পরে, শুভ দেখবো নে পরে। কি কয়?
ইয়া কইটা
ইয়া কইতেছে জামার ভাত খেয়ে পারবে না।
কারে কয়?
বৃষ্টি হতে ইতে গোবর পড়ছে নতুন বনে মারো তাই নতুন বনে মায় বৃষ্টিরে বকছে, তাই দিয়ে নতুন বনে মায়ের বকতাছে।
কই ইতের মেয়ে এত ইতো তো কোনো দাম চোখের ভিতরে কথা কই কি জন্ম দিতে।
কি করছে? আমার মেয়ে আজকে রেকর্ড বানিয়ে থইছে, ঝগড়া করছে।
জামার ভাত খেয়ে পারবে না,
ভিডিও করেছে
জামার ভাত খেয়ে পারবে না, জামার ভাত খেয়ে
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করেছে
নতুন বনে
কইছি দিমনি জান, ওই যে লিরান ভাই লোক পাঠাইবো দিমনি।
আমারটা
নতুন বনের মায় জামার ভাত
কালুড়ি বেটি কেমন মাথায়
মইরা যাবে দুই দিন।
বেয়াদব ধমক দিস নাই, আমার মেয়ে তার ইজ্জত থইব না।
ইতি জীবনে চোখের
হ্যাঁ
বেশি তো কইছে না, বেশি মিছা তো কইলে অমনে এবো না, বেশি মামার সামনে কইছে।
কি
আমার সামনে কথা কই বলছে এই বৃষ্টি
কারে? ও এমনি কইছে, এমনি
ওই বৃষ্টি গোবর বৃষ্টিতে পড়ছে, তা
ওই হাতি দিবার যায় না, হাতি করতে গিয়ে জায়গা থেকে পড়ে গেছে গা।
ভাঙ্গা কাইতে পড়ে গেছে।
এমনি কইছে, ওয়া বাসলামি করে কইছে।
না বেশি তো পাগি পাগি
হিয়ারে হিয়ারে বেশি দিছ
দে
হিয়া।
ওরা তিনটা
বাজুম দে আজকে
ফাঁকা করছে,
বকতাছে।
তোর ফাঁকা আছে।
আমার মেয়ে আমার
হরানছে, এই গোবর রাহানি হরানছে। দেন গা তিনজনে কি সুন্দর বহি ভাঙতাছে।
তাই
বিশেষ করে জেরে সুন্দর করে বাংতাছে।
তোর মেয়ের মুখ ফাঁকা।
দিমনি। আল্লাহ, আমার মেয়ে নাকি ঝগড়া করতেছে মানুষের লগে। আল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার মেয়ের ঝগড়ার কথা শুনে শরীরই হয়ে গেছে। আল্লাহ হাফেজ।
হাই হাই রে বঘারে বেশি দি হাই হাই রে আমি আস্তে আস্তে বাবু।
বকার আপনি।